আজকে আমরা আলোচনা করব মৃত্যুকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে। তুমি কি কখনো ভেবেছ মৃত্যু কিভাবে সৃষ্টি হয়েছে, যার সামনে ফেরেশতারা পর্যন্ত অজ্ঞান হয়ে গিয়েছিল, আর সেই মৃত্যুর নিয়ন্ত্রণ যে ফেরেশতার হাতে, একদিন তিনি তোমার কাছেই আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করে 70,000 শিকলে বেঁধে 70,000 পর্দার আড়ালে রেখেছিলেন। এক একটি শিকল এত বিশাল ছিল যে একটি তেজি ঘোড়া হাজার বছর দৌড়ালেও একটি শিকলের এক মাথা ছুঁতে পারবে না। এই শিকলের আওয়াজ এত ভয়ঙ্কর ছিল যে ফেরেশতাগণ মৃত্যুর দিকে যাওয়ার সাহসও করতেন না। তারা জানত না মৃত্যু জিনিসটা কি। একদিন আল্লাহ তাআলা পর্দা সরিয়ে মৃত্যুকে প্রকাশ করলেন। মৃত্যুর ভয়ানক চেহারা দেখে ফেরেশতারা এতটাই ভয় পেয়ে গেলেন যে সবাই অজ্ঞান হয়ে গেল। দীর্ঘ হাজার বছর পর আল্লাহ তাদের জ্ঞান ফিরিয়ে দিলেন। ফেরেশতারা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এর চেয়ে বড় কিছু আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, হ্যাঁ, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, তবে আমি মৃত্যুর মালিক। তারপর আল্লাহ তাআলা হযরত আজরাঈল আলাইহিসসালামকে বলেন, হে আজরাঈল, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতা দিলাম। আজরাঈল আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, আমি কি এমন শক্তিশালী যে মৃত্যুকে আয়ত্তে আনতে পারবো? তখন আল্লাহ তাকে এমন শক্তি দিলেন যে তিনি মৃত্যুকে নিজের ডান হাতে মুঠোবদ্ধ করে ফেললেন। এরপর তিনি বজ্র নিনাদের মতো ঘোষণা করলেন, আসমান জমিনে সব মানুষের মৃত্যু আমার হাতে, আল্লাহর আদেশে। তাই কেউ মারা গেলে আজরাঈল আলাইহিসসালামকে দোষারোপ করার সুযোগ নেই, তিনি শুধু আল্লাহর আদেশ পালন করেছেন। আজরাঈল আলাইহিসসালামের আকৃতি। হযরত আজরাঈল আলাইহিসসালামকে বলা হয় মালাকুল_মউত, মৃত্যুর অধিপতি। তার কাছে চারটি মুখ। সম্মুখ দিক ভালো মানুষের জান কবজ, ডান দিক পাপীদের জান কবজ, বাম দিক মুনাফিকদের জান কবজ, পেছন দিক কাফির ও মুশরিকদের জান কবজ। তার কাছে চারটি পাখা, প্রতিটি পাখায় রয়েছে অসংখ্য পালক। প্রতিটি পালকে পৃথিবীতে আসা প্রতিটি মানুষের মুখ, হাত চিহ্ন, যার জান কবজ করেন সে চিহ্ন ফুটে ওঠে, তারপর মিলিয়ে যায়। মালাকুল মউতের বিশালতা। আজরাঈল আলাইহিসসালাম সপ্তম আসমানে বিরাজমান। তার আসনের টেবিলের পায়ের সংখ্যা 70,000। যদি 7টি সমুদ্রের পানি তার মাথায় ঢেলে দেওয়া হয়, তবুও একটি ফোঁটাও তার শরীর থেকে পড়ে মাটিতে পৌঁছাবে না। চিন্তা করুন, এই বিশাল আকৃতির ফেরেশতা একদিন আমাদের কাছেই আসবেন। আমাদের সন্তানেরকে এতিম করে দেবেন, স্ত্রীকে বিধবা করে দিবেন, পিতা মাতাকে সন্তান হারা করে দিবেন।
আল্লাহ বলেন, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ পালাতে পারবে না। রাজা হোক, ফকির, আমির হোক বা গরিব, এক একজনের জন্য আজরাঈল আলাইহিসসালাম অপেক্ষা করে আছেন। আপনি কি প্রস্তুত? নামাজ পড়েন, তাওবা করেন, আল্লাহর দিকে ফিরে গেছেন? আজ যিনি অন্যের জান কবজ করেছেন, কাল তিনিই আসবেন আপনার দরজায়। তাই আজই বদলে ফেলুন আপনার জীবন। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।